শনিবার সকাল থেকে বিভিন্ন জায়গায় প্রচারে ব্যস্ত থাকলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী দীপ্সিতা ধর।
কমরেড দীপ্সিতা ধর আপনাদের কাছে উপস্থিত হয়েছে আশীর্বাদ গ্রহণ করার জন্য।
এদিন লাল বেলুন দিয়ে সাজানো হুডখোলা গাড়িতে দলীয় কর্মীদের নিয়ে চাতরা থেকে প্রচার শুরু করেন তিনি।
আসুন আপনারা দীপ্সিতা ধরের কাছে হাতুড়ি তারা বিপুল ভোটে জয়যুক্ত করুন।
চাঁপদানি বিধানসভার বৈদ্যবাটি পৌরসভার ৪ ও ২০ নম্বর ওয়ার্ডে প্রচার করেন। প্রচারের মাঝে বিভিন্ন এলাকায় মাইকে বক্তব্যও রাখেন প্রার্থী। ভোটে জেতার বিষয়ে সম্পূর্ণ আশাবাদী দীপ্সিতা ধর।
কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী আপনাদের এই অঞ্চলে উপস্থিত হয়েছে আশীর্বাদ গ্রহণ করার জন্য। আপনারা দীপ্সিতা ধরের মূল্যবান হাতুড়ি তারা চিহ্নে বিপুল ভোটে জয়ী করবেন। গণতন্ত্র দেওয়ার ঘোষণার দাবিতে আগামী নির্বাচনে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আশীর্বাদ গ্রহণ করার জন্য। আসুন আপনারা দীপ্সিতা ধরকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং লোকসভা কেন্দ্রের প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টে উপস্থিত হয়েছে আপনাদের আশীর্বাদ গ্রহণ করার জন্য। আসুন আপনারা দীপ্সিতা ধরকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং আগামী নির্বাচনে কাঁসা হাতুড়ি তারা চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন।
আজকের দিনে দাঁড়িয়ে গণতান্ত্রিক পরিবেশে বলাটা বারবার জরুরি। উনি আমাকে বললেন যে আমাদের একসাথে ফটো তুলতে হবে না, আপনি খালি মানুষের জন্য কাজ করবেন। অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, 50 বছর ধরে বলেছেন যে আমরা মন্দিরের এই বানিয়ে দেবো, ওই বানিয়ে দেবো। আমরা বলছি তা বানাতে হবে না, আপনি মানুষের জন্য কাজ করুন, সেটাই আপনার আসল কাজ। আপনারা প্রত্যেকে আমাদের সঙ্গে থাকবেন, আমরা যেন সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি। নির্বাচনে লড়াই করা নিজের পকেট ভরার জন্য নয়, নির্বাচনে লড়াই করা নিজের দুতলা বাড়ি পাঁচতলা বাড়ি তৈরি করার জন্য নয়, নির্বাচনে লড়া আমার বাড়ির লোকজন, আমার আশেপাশের লোকজন তাদেরকে ওই চাকরি দিয়ে দেওয়ার জন্য নয়। নির্বাচনে লড়া যাতে যে মানুষের প্রয়োজন, যে মানুষের মাথার উপর ছাদ নেই, যে শিক্ষিত বেকার যুবক এখনো চাকরি পায়নি, যে মেয়েটা এখনো পর্যন্ত তার সম্মানের জন্য লড়াই করে, তাদেরকে ভালো রাখা, তাই জন্য আমাদের রাজনীতিতে আসা। আগামী 20শে মে আপনারা ভেবে দেখবেন, বিগত 15 বছর ধরে যাদের আপনারা সুযোগ দিলেন, তারা সত্যি আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য কি কি করেছে। আপনার বিপদে, আপনার অসুবিধায় আপনার এলাকার সাংসদকে আপনি কতবার আপনার পাশে পেয়েছেন। আর গণতন্ত্রের তো নিয়ম এটাই, আমরা প্রত্যেককে সুযোগ দিই। সে যদি পরীক্ষায় পাশ করে, আমার সুযোগের সদ্ব্যবহার করে, তাহলে তাকে আরেকবার সুযোগ দিই। আর আমার সুযোগে যদি সে ব্যর্থ হয়, তাহলে তাকে বদলে দিই। যেমন আমার মায়েরা যখন ওই রুটি করেন, দেখবেন রুটি।
ভোট বাড়বে তবেই আমরা জিতবো। আমরা জেতার জন্য লড়ছি, সেকেন্ড থার্ড ভোট বাড়ানোর জন্য লড়ছি না। সাধারণ মানুষ চাইছে শ্রীরামপুরে বদল হোক, 15 বছরের অপশাসনের অবসান।
আর আপনার এই যে কত সাড়া পাচ্ছেন এখানকার যে ইয়ে?
সাধারণ মানুষ খুবই স্বতঃস্ফূর্ত, তারা 15 বছরের অপশাসনের বদল চান, এবার তারা বাম চান। ঠিক আছে।